সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি ট্রাক্টরের বডি দেখানো হচ্ছে এবং ট্রাক্টর দেখানো হচ্ছে। ট্রাক্টরটি হচ্ছে swaraj ট্রাক্টর আটশো পঞ্চান্ন এফি। এই ট্রাক্টরটি দু হাজার আঠারো সালের গাড়ি। তার আগে বলে নিই এই গাড়িটার ঠিকানা। ঠিকানাটা হচ্ছে সিলেট গোয়াইনঘাট উপজেলা বিছনাকান্দি তে গেলেই আপনারা এই ট্রাক্টরটি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে গাড়ির মালিকের, আরও বিস্তারিত তথ্য ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। আমি আবারও বলছি, সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলা বিছনাকান্দিতে এই ট্রাক্টরটির লোকেশন। এই ট্রাক্টরটি দু হাজার আঠারো সালের ভাই একটি ভাইয়ের কাছ থেকে অন্য একটি ভাইয়ের কাছ থেকে তিনি পুরাতনই কিনেছিলেন। তো ভাই সেকেন্ড পার্টি, তো ভাই ট্রাক্টরটি বিক্রি করবে। এটি দিয়ে উনি সাধারণত পাথর বালি এইগুলো পরিবহনের কাজে ব্যবহার করেছেন। তো আপনারা যারা আগ্রহী এই ট্রাক্টরটি নিতে, তাহলে ভাইয়ের সাথে দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। উনি শুধু ট্রাক্টরের দাম চেয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং বডির দাম চেয়েছে সরাসরি দুই লাখ টাকা, যে কম বেশি করা যাবে না, দুই লাখ টাকা হলে উনি বডি দিবে। আর ট্রাক্টরের দাম চেয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আপনারা যদি কেউ মনে করেন যে ভাই আমি শুধু ট্রাক্টর নিব, তাহলে ট্রাক্টরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি কেউ মনে করেন ট্রাক্টর বডি দুটো একসাথে নিবেও, তাও নিতে পারবেন। ভাইয়ের সাথে ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে তার সাথে কথা বলে যোগাযোগ করে দামাদামি করে আপনারা ট্রাক্টরটি নিতে পারবেন। তো আমি আশা করব আপনারা যারা ভাবছেন এখনও ফোন দিব দিব করছেন কিন্তু দেন নাই, তো আমি বলবো যে আপনারা ফোন দিয়ে ভাইয়ের সাথে দ্রুত কথা বলেন। হাইড্রোলিক বডি, চাকা টাকা সব কিছুই ঠিকঠাক আছে, বডি এবং ট্রাক্টর সব কিছু ঠিকঠাক আছে। আপনারা চালাবেন, দেখবেন, ওখানে যাবেন, দু চার ঘন্টা চালাবেন, মনে পোষাইলে নেবেন, না হলে সমস্যা নাই। তো ভাই এভাবেই আমাকে বলেছে। তো যারা চাচ্ছেন এরকম, অনেক ভাই ফোন দিয়ে বলেছিলেন, কয়েকজন ভাই বলেছিলেন, ম্যাক্সিমাম ফোন দিয়েছিলেন হচ্ছে রাজবাড়ী জেলার। তো ভাই আপনারা দেখেন এই ট্রাক্টরটি পছন্দ হয় কি না, তাহলে নিতে পারবেন। টাঙ্গাইল ভাই জেলারও কিছু ভাই ফোন দিয়েছিলেন, তো দেখেন আপনারা যদি পারেন তাহলে নিতে পারেন এই ট্রাক্টরটি। আর ব্রাহ্মণবাড়িয়ারও কিছু ভাই ফোন দিয়েছিলেন, ওনারাও দেখতে পারেন। তো যারা মনে মনে ভাবছেন যে এরকম গাড়ি নিব, তো কম দামের মধ্যে দামাদামি করে আপনারা ট্রাক্টরটি নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি ভাবছেন এরকম যে ভাই আমরাও তো আমাদেরও গাড়ি এরকম আছে কিন্তু আমরাও বিক্রি করতে চাচ্ছি, কিন্তু এরকমভাবে বিক্রি হচ্ছে না, তো ভাই আপনাকে বলি আপনি আমাকে তিন বা চার মিনিটের একটা ভিডিও করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে পাঠাতে পারেন। তাহলে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন চাষি ভাইয়েরা বা যারা পরিবহন করে সে সমস্ত ভাইয়েরা আমাকে ফোন দেয় এবং আমার ইউটিউব চ্যানেল দেখে এবং তারাও এইরকম গাড়ি কেনার জন্যে আগ্রহী হয়ে থাকে। তো আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার লাস্টে ছাব্বিশ দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আমার ইউটিউব চ্যানেল নাম্বার। আপনারা সরাসরি আমাকে মোবাইলটা এইভাবে ধরে ভিডিও করে আমার কাছে পাঠাতে পারবেন। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।